আমাদের লোক তো, মানে আপনার লোক তো রোহিঙ্গারা, আপনার লোক আমাদের লোক, আমাদের নয়, আপনার লোক, আপনার সরকারের লোক, আপনার পার্টির লোক, আপনার ভোট ব্যাংকের লোক, তারা হচ্ছে অনুপ্রবেশকারীরা, যাদের জন্য আপনি বিএসএফ কে এখনো জমি দেননি। আমাদের লোক বলছেন কেন? বলুন হিন্দুরা, বলুন আমাদের ভাই বোনেরা যারা ওখানে রয়েছে, দেশ ভাগের আগে থেকে যারা সেখানে রয়েছে, যাদের ওখানে ভিটে মাটি, তাদের উপরে এই অত্যাচার আমরা সহ্য করব না, বলুন। আর সবকিছু ছেড়ে আপনি বলুন, আপনি প্রতিবাদ মিছিল করবেন বাংলাদেশের হিন্দুদের নিয়ে, ভাই বোনেদের নিয়ে, বলুন না সেটা কোথায় আপনার আটকাচ্ছে? আপনি তো ঝাড়খণ্ডে গিয়ে বললেন মন্দির, মসজিদ, গুরুদুয়ারা সবাইকে সম্মান জানানো দরকার। সবাইকে যদি সম্মান জানানো দরকার, তাহলে আমাদের হিন্দু ভাই বোনেরা কি বানের জলে ভেসে এসছে? মুখ্যমন্ত্রী কোথায় আটকাচ্ছে, কেন বলতে পারছেন না? ভোট ব্যাংকের জন্য এত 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 একটা মানে অন্যায় হোক, তার সত্ত্বেও আমি কোনো কিছু বলবো না, মেসেজ দিতে হবে। ব্যানার্জি পরিবারের মধ্যে বিরাট অশান্তি লেগেছে, সমস্তটাই ক্ষমতা দখল নিয়ে। মুখ্যমন্ত্রী নাকি ক্ষমতা ছাড়বেন না, অভিষেক ব্যানার্জি উনি ক্ষমতা এখনই দখল করতে চান এবং তার হয়ে বিভিন্ন মানুষ, আমাদের হুমায়ুন কবির এমএলএ, তিনি যখন ওনাকে বলেন উনি ডেপুটি চিফ মিনিস্টার হওয়া উচিত, তাকে শোকজ নোটিশ দেওয়া হয়। যখন হিন্দুদেরকে কচুকাটা করে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে কিন্তু কোনো শোকজ নেই, মাইন্ডেড। কিন্তু যখন অভিষেক ব্যানার্জিকে ডেপুটি চিফ মিনিস্টার করা হোক বললে তাকে শোকজ নোটিশ ধরানো হয়। এবং এর মধ্যেও আরো অনেক কথাই আমরা শুনেছি, কিন্তু এগুলো তাদের দলের আভ্যন্তরীণ বিষয়। আমার মনে হয় এগুলোর মধ্যে আমার বা আমার পার্টির না ঢোকাই ভালো।
আরজিকরের।